বড়দিনের আমেজে জমে উঠেছে বাঁকুড়ার রানী মুকুটমণিপুর। পরিযায়ী পাখির মতো ঢল নেমেছে পর্যটকদের। ছুটির আমেজে বাঙালি ঘুরতে যাবে না তা কি হয়? একেবারেই না। তাই ভ্রমণপ্রিয় বাঙালি সকাল থেকে বেরিয়ে পড়েছেন বাড়ি থেকে। আর তাদের একটা বড় অংশের অন্যতম ডেস্টিনেশন হয়ে উঠেছে বাঁকুড়া রানী মুকুটমণিপুর। আজ 25শে ডিসেম্বর সোমবার সকাল থেকে মুকুটমণিপুরে প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা গেছে। কেউ এসছেন পিকনিক করতে, তো কেউ এসেছেন বড়দিনের নিখাত আনন্দ উপভোগ করতে। সব মিলিয়ে বছরের এই দিনে জমজমাট মুকুটমণিপুর। পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে অসংখ্য মানুষের ঢল বাঁকুড়ার এই নির্মল ক্ষেত্রে। ঠিক যেভাবে পরিযায়ী পাখি বছরে একটা নির্দিষ্ট সময় কোনো একটা জায়গায় গিয়ে ভিড় জমায়, পর্যটকরাও ঠিক সেরকমই। বড়দিনে বাঁকুড়া রানী মুকুটমণিপুরে সকাল থেকে হাজির পর্যটক। এখানে নদী, জল, টিলা আর জঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্যের টানে প্রতি বছর অসংখ্য পর্যটক ছুটে আসেন বছরের বিশেষ দিনগুলোতে। এখানে এসে জলাশয়ে নৌকোর ভ্রমণ না করে ফিরে যাবেন এমন তো মানুষ বোধহয় খুঁজেই পাওয়া যাবে না। বাঁকুড়া রানী মুকুটমণিপুরে এসে বেজায় খুশি পর্যটকেরা।
ম্যাডাম, কেমন ঘুরছেন?
দারুণ দারুণ।
কি কি ঘুরলেন এখনো?
এখনো তো জাস্ট কিছুক্ষণ আগে আধ ঘন্টা হয়েছে আমরা ঢুকেছি, এরপরে ঘুরবো। সারাদিনের পুরো প্ল্যানিং করে এসেছি, পুরো মাস্তি করবো সবাইকে নিয়ে একসঙ্গে।
কেমন এনজয় সারাদিন?
সারাদিন ঘুরবো ফিরবো, বোটিং করবো, ডান্স করবো, খাওয়া দাওয়া করবো।
মানে পুরো বড়দিনের ছুটিটা পুরো মস্তি করে কাটান।
ইয়েস, একদম একদম, ওই জন্য ওটা টার্গেট করে আজকে দিনটা আমরা চুজ করেছি সব।
এর আগে এসেছিলেন মুকুটমণিপুর?
হ্যাঁ, বহুবার এসেছি, অনেকবার এসেছি, বাট আগের থেকে এখন অনেক বেশি চেঞ্জেস এসেছে এখানে।
কেমন এখন?
প্রচুর চেঞ্জেস, প্রচুর লোকজন, প্রচুর জায়গার এখানে ব্যবস্থা খুব সুন্দর, ফ্যাসিলিটিস সব কিছুই অ্যাভেলেবেল আছে এখানে। লেডিসদেরও প্রবলেম নেই কিছু, সিকিউরিটিসরা আছে, পুলিশরা আছে, সবাই সবাই সহযোগিতা করছেন অনেক রকমের।
ঠিক।
খুব এনজয় করছি আমরা, খুব ভালো লাগছে এখানে এসে। এই তো এলাম আমরা, শুরু হলো এই আসা। তো সারা দিনটাই আছি এখানে, খুব ভালো লাগছে।
কি কি প্ল্যান রয়েছে সারাদিন?
প্ল্যান তো খাওয়া দাওয়া বাইরে এরকম আর কি।
কেমন ভিড় দেখছেন এখানে এই মুহূর্তে?
ভিড় তো ভালোই আছে এখানে। আর এই সারা বোটিং এখনো পর্যন্ত করা হয়নি, এই সবেমাত্র আমরা এখানে এলাম তো।
বোটিং করবেন? বোটিং
হ্যাঁ, বোটিং করব, এক্সাইটেড লাগছে।
এর আগে এসেছিলেন মুকুটমণিপুর?
হ্যাঁ, এর আগে একবার এসেছিলাম, তখন এত কিছু মানে উন্নত পরিষেবা এত কিছু থাকেনি আর কি। হ্যাঁ, পুরো চেঞ্জ, ভালো লাগছে এখানে এসে।
পুরো চেঞ্জ দেখছেন, ভিড় হয়েছে।
হ্যাঁ, ভিড় হয়েছে ভালোই।
ভালোই ঘুরছি, খুব ভালো লাগছে এখানে এসে। অনেক কিছু চেঞ্জ হয়েছে, নতুন কিছু দেখছি। এর আগেও এসেছিলাম, এখানে এত কিছু দেখিনি, এখন অনেক উন্নতি হয়েছে, বেশ ভালো লাগছে।
কি পিকনিক এসেছেন?
হ্যাঁ, পিকনিকে এসেছি।
আর ছুটির দিন কি কি প্ল্যান রয়েছে সারাদিন?
এই সারাদিন ঘুরবো, এই যে বোটিং করব, সাইট সিনগুলো দেখবো।
আর ভিড় কেমন দেখছেন?
হ্যাঁ, ভিড় তো প্রচুর দেখছি।
এর আগে এসেছিলেন মুকুটমণিপুর?
হ্যাঁ, এর আগে এসেছিলাম কিছু বছর আগে।
কিন্তু পুরো চেঞ্জ।
হুম হুম, অনেক কিছু চেঞ্জ হয়েছে।
বাঁকুড়া থেকে তন্ময় চৌধুরী রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.